নিচে একটি স্ক্রিপ্ট দিয়েছি যেটা হস্তমৈথুনের ক্ষতিকর দিক নিয়ে এক পাঠ। এতে শেষে একটি উপকারী গাছের কথা বলা হয়েছে যেটি খেলে উপকার পাওয়া যায়। ছবিতে একজন ক্লান্ত ছেলে, চোখ লাল, মলিন মুখ। প্রতিদিন হস্তমৈথুন? ভাবছ ক্ষতি নেই? ঘুম ঠিক হয় না, চোখের নিচে কালি পড়ে, শরীর দুর্বল লাগে গু। মস্তিষ্কের শক্তি কমে যায়, আত্মবিশ্বাসও হারিয়ে যায় ধীরে ধীরে গু। এই সমস্যা থেকে মুক্তি পেতে শুরু করো প্রাকৃতিক উপায়। বজ্রদারা গাছের শিকড় শ্যাডোভেরে শক্তি বাড়ায়, মন শান্ত করে কি। প্রতিদিন এক গ্লাস দুধে শিকড়ের গুঁড়ো মিশিয়ে খাও। নিজেই পার্থক্য বুঝবে। নিজেকে শেষ করে দিও না, নিজেকে ভালোবাসো। শেয়ার করো যদি কেউ সাহায্য পায়। উপকারী গাছ শ্যাটাভেরে বজ্রদারা। এটি একটি আয়ুর্বেদিক ভেষজ গাছ। পুরুষদের শারীরিক শক্তি ও মস্তিষ্কের স্থিতি বাড়াতে সহায়ক। ছবির বর্ণনা। আমি এখন একটি ছবি তৈরি করছি যেখানে একটি ছেলে ক্লান্তভাবে বসে আছে এবং পাশে একটি বজ্রদারা শ্যাটাভেরে গাছ দেখানো হবে। ছবি নিচে আসছে।